Guys টুর্নামেন্টের ফাইনালে মারা খাওয়ার পর লবিতে দাঁড়াইছিলাম, কারণ গাইজ মনটা খারাপ, কারণ ভাই দুই তিনবার কোয়ালিফাই করে ফাইনালে উঠছিলাম। দেন গাইজ টিমমেটটা বলে যে রুমে এন্ট্রি নাও, দেখো কে আসছে। তো এটা দেখার পর রুমে এন্ট্রি নেই। আর গাইজ দেখতে পারি যে বিবেজ এমআর অনসোইট এখানে এন্ট্রি নিয়েছে। After watching this mango মিয়ার রিয়াকশন ছিল এরকম যে ভাই ম্যাঙ্গো মিয়া কি বলবো তোমরা তো জানোই, তো এরকমই ছিল।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ম্যাচ হবে দুইটা, তো প্রথম ম্যাচে নেমে গেলাম অবজার্ভে and guys hawker shot, but guys এটা তো পিকোলো, মানে গাইজ আমাদের টিমমেটই ছিল। আর গাইজ এটা আমাকে কে নক করলো, মিস্টার অনসোইটের টিমমেটই নক করলো। I mean guys এখানে ছিল মিস্টার অনসোইটের ফুল স্কোয়াড। দেন গাইজ আমি এখানে রিভাইভটা পাই না এখনো। আর দেখতে পারি এখানে ম্যাঙ্গো মিয়া আনসোইটিকে নকডাউন করে দেয়। তারপর আমাদের টিমমেটরা আনসোইটিদেরকে এখানে মাইরা দেয় আর কি। ফুল ভিডিও দেখলে তো বুঝতে পারবা আমাদের বারমুডা ম্যাচে কি হয়েছিল। বাট গাইজ সেকেন্ড ম্যাচে আমরা গাড়ি নিয়ে ফুল স্কোয়াড মিলে ঘুরতেছিলাম এনিমি মারার উদ্দেশ্যে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
বুকের ভিতর হাজারো কনফিডেন্স নিয়ে চলে আসি মিস্টার আনসোইটিকে মারার জন্য। এন্ড গাইজ আমার সামনে মিস্টার আনসোইটি এন্ড গাইজ লঞ্চারে তাক করলাম, আর পাই আমার গুলিটা যাওয়ার আগে আমার টিমমেট মিস্টার আনসোইটি ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিল।
কামটা করলো কি?
তারপরে দেখতে পারি সামনে যে একটা ফুল স্কোয়াড, আর গাইজ এখানে একটা এম সেভেন্টি নাইন বিচি এন্ড জয় বাংলা। বাট গাইজ এখানে আমি পাঁচ ছয়টা কিল করার পর আমি আর ম্যাঙ্গো মিয়া এখানে এলিমিনেট হয়ে যাই। দেন গাইজ এখানে আনসু আইটি এন্ড গাইজ তার ফুল স্কোয়াড অবজার্ভার খেলা দেখতেছিল। এন্ড গাইজ কি এটা হকার শট, মানে গাইজ ওরা ফুল স্কোয়াড খেলা দেখতেছিল। আর গাইজ এখানে জাহিদ আর এক্সর্স মানে টু ভার্সেস টু ছিল। এন্ড গাইজ লাস্টে এক্সর্স একা ছিল এন্ড সামনে দুই দুটা এনিমি, আর গাইজ ওদের হাতে ট্রোগন, তারপর শটগান, বাট গাইজ ওর হাতে মাত্র দুইটা এম টু। আর তাই আমি এক্সর্সকে এটা বলে উৎসাহ দিই যে সামনের দুইটা মাইয়া এনিমি, আর এখন এক্সর্স যা করে আর
Wake up to reality.
কেমন দিলাম কেমন দিলাম কেমন দিলাম কেমন দিলাম?
মানে পুরাই একদম উঙ্গা পুঙ্গা অবস্থা করে দিচ্ছে এনিমিদেরকে। তো হ্যালো গাইজ, কি অবস্থা সকলের, এন্ড গাইজ কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইজ আজকের ভিডিওটা কিরকম হবে তোমরা তো অবশ্যই বুঝে গিয়েছো, কারণ গাইজ তোমরা লেজেন্ড, আর যদি না বুঝো তাহলে তোমরা একটা গে।
আমার ভুল হচ্ছে।
গাইজ এটা ছিল একটা ইনগিল টুর্নামেন্ট। এন্ড গাইজ এই টুর্নামেন্টে ছিল মিস্টার আনসোইটি, মানে গাইজ আমরা তাদের কমিউনিটিতে গিয়ে আমরা খেলতেছিলাম ইনগিল টুর্নামেন্ট। এন্ড গাইজ তারা এখানে চলে এসে খেলার জন্য। আর গাইজ এই টুর্নামেন্টে আমরা একদম টপ ওয়ান করে ফেলি, কারণ গাইজ প্রথম ম্যাচে আমরা টপ টু করি। আর গাইজ প্রথম ম্যাচটা আমার তেমন একটা কিল হয় নাই, দুইটা কিল হয়েছিল, ওইগুলো ভাই অনেক কষ্ট করে তারপর অনেকবার মরতেছিলাম, এর জন্য ফার্স্ট ম্যাচটা দিলাম না। তো সেকেন্ড ম্যাচে গাইজ কি করি আমরা দেখতে পারবো, মানে আর তার আগে কি করবা, লাইক এন্ড সাবস্ক্রাইব ভাই এটা তো অবশ্যই করতে হবে গাইজ, ভাই ভালো লাগতেছে না ভিডিও বানাইতে, আর তোমরা কি করো, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, তো তো ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো তো ভাই ধন্যবাদ তোমাকে, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো। তো দেখো এদিকে আমাদের লুটটা কমপ্লিট হয়ে যায়, বাট এনিমি না থাকার কারণে আমরা একটা হিট লিস্ট মেরে দিই এন্ড হিট লিস্টটা মারার পর আমরা গাড়ি নিয়ে চলে যাই এনিমিকে মারার জন্য আর কি। আর এই ম্যাচে কিন্তু আমরা মিস্টার অনসোইটির ফুল স্কোয়াডকে মেরে দিই। শুধু তাই না গাইজ, এই ম্যাচটা আমরা বইয়াও করি, সাথে পনেরোটা কিল করে। তো দেখো এদিকে আমাদের সামনে কিন্তু এনিমি, বাট গাইজ কি মনে হয় তোমাদের ম্যাঙ্গো মিয়া যদি সাথে থাকে তাহলে কি আমি কিল পাবো? একদমই না গাইজ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেন গাইজ আমরা এই কিলটা না পাওয়ায় আমরা চলে যাব আবারও পেন্ডিং এ এন্ড গাইজ সেখানে আবারও হিট লিস্ট মারবো। আর আমরা কিন্তু গাড়ি নিয়ে ফুল স্কোয়াড ঘুরতেছিলাম, তো এখানে এসে আমার টিমমেট হিট লিস্টটা মেরে দেয়। আর হিট লিস্ট মারার পর আমার টিমমেটদের অবস্থা
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
হ্যাঁ গাইজ ঠিক এরকমই। দেখো গাইজ কে কি করবো ভাই, একটা টোকেন তো রাইখে আসছে আবার নিয়ে আসতেছে। তো যাই হোক গাইজ এদিকে আমরা চলে আসি এনিমির কাছে। গাড়ি চালাইতে চালাইতে রংপুর থেকে একদম বরিশালে চলে আসি। আর গাইজ বরিশালে আসার পর দেখতে পারি এনিমি এন্ড এটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তো আমার কাজ হচ্ছে গ্রেনেড মারা, তো আমি একটা নেট কুক করতেছিলাম, বাট ভাই একটা এনিমি ছিল কই থেকে জানি আসছিল, ম্যাঙ্গো মিয়া এটাকে মাইরা দেয়। ম্যাঙ্গো মিয়া থাকবে টিমে আর আমি কিল পাবো কখনোই সম্ভব না গাইজ।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা ক্ষমা প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো এটা তেমন একটা বিষয় না গাইজ, কারণ এটা টিমের জন্য খেলতেছি আমরা। তো তারপরে সামনে দেখতে পারি এনিমি, আর গাইজ এটাই ছিল মিস্টার ওনসোইটের ফুল স্কোয়াড। এন্ড গাইজ এখানে আমি দেখতে একটা এনিমিকে নকডাউন করে দেই, আর তারপর লঞ্চ প্যাড মারি ভাই, লঞ্চ প্যাড মারি আমি বোকামি করে ভাই আমি ঢুকতেছি ভাই, আমি কি করবো ভাই, ফার্স্ট আসারে ঢুকতে দেবো না, আমি ঢুকে যাই। দেন ঢুকার পর কি হয় দেখো, আমি একটা এম সেভেন্টি নাইন মারি এনিমি দেখে, বাট গাইজ
খেলেগা free fire.
কিন্তু গাইজ এখানে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয় টিপা দিয়ে। এন্ড গাইজ আবারও এম সেভেন্টি নাইন, ভাই কি বলবো। এন্ড গাইজ আবারও আমি রিভাইভটা পেয়ে গেলাম। আর সামনে কিন্তু এই মিস্টার অনসোইটি, আর দেখো অনসোইটি কিন্তু আমার টিমমেটকে মেরে দিয়েছে এফজেল দিয়ে। তো একটা এম সেভেন্টি নাইনের পিছিয়ে and guys again, but guys আমার টিমমেট কিলটা নিয়ে নিল। মনে হয় না এই ম্যাচে কিল পাবো, তো এটা ভাবতে ভাবতে আমি চলে যাই সামনের দিকে। আর সামনে আসার পর দেখতে পারি একটা এনিমি নক। আর গাইজ এটাকে কিল করার মাধ্যমে আমিও শিখে গেলাম কিল চুরি। যেহেতু লাস্ট জন এখানে পড়ছিল, তো তাই এখানে ছিল দুইটার মতো স্কোয়াড, আর ওরাই ফাইট করতেছিল। তো দেখো সামনে একটা স্কোয়াড, মানে ওইটা হয়তো লাস্ট প্লেয়ার ছিল, ওইটা মনস্টারটাকে ফালাই চলে যেতেছিল। আর এখানে সামনে একটা এনিমি এন্ড এফজেল মারলাম, ভাই কিলটা পেয়ে গেলাম। মানে কিন্তু আমি শিখে গেলাম আবারও কিল চুরি। তো কি বলবো, কিল চুরি শিখেছি, তো সেটা অ্যাপ্লাই করতেছিলাম একদম ভাই সঠিকভাবে আর কি। বাট গাইস ম্যাঙ্গো মিয়ার কিল তো এখনো চুরি করতে পারি নাই, কারণ গাইস ম্যাঙ্গো মিয়া আমার সবগুলো কিল চুরি করে, তো তার কিল চুরি করলে আমি শান্তি হব, শান্ত হবো আর কি। তো গাইস সামনে আরো একটা এনিমি, এন্ড গাইস এটার উপর করে দেবো আমি স্প্রে, এন্ড গাইস সবগুলো মারিয়ে দিলাম F Z F Z skylight skylight and wipe out. R guys এদিকে আমাদের মোটামুটি কিল হয়ে গিয়েছিল। তো সামনে দুই দুইটা এনিমি, আর গাইস আমার কাজ হচ্ছে সাপোর্ট দেওয়া। তো আমি পিছন দিয়ে যাবো এন্ড একটা এম সেভেন্টি নাইনের বিচি মারবো এন্ড এনিমির জয় বাংলা। তো তারপর আরো একটা এনিমি এন্ড গাইস আরো একটা বিচি, বাট এনিমি সরে গিয়েছে। তো গ্রোজা এক্সের ড্যামেজ এন্ড ফাইনাল কিলটা আমার। বাট গাইস এখানে আবারও কি
চোর চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না, পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
গাইস তোমাদের কি টুর্নামেন্ট ভিডিওগুলো ভালো লাগে? না হলে ভাই আমি অন্য কিছু ট্রাই করব। মানে গাইস তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে বা চ্যালেঞ্জ টাইপের ভিডিও ভালো লাগে বা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল টাইপের, তো গাইস তোমরা কমেন্টে জানাইতে ভুলো না। আর গাইস যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই ভাই কি করতেছো তোমরা, তাড়াতাড়ি লাইক করে দাও। এন্ড গাইস চলে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে আমরা। দেন গাইস আবারও চলে যাই আমি এনিমি মারার উদ্দেশ্যে, বাট গাইস আমার টিমমেটটা চলে গিয়েছিল নিচের দিকে, আর এখানে ফুল একটা স্কোয়াড আমার সামনে। আর এটা দেখার পর আমি মানে গ্লোয়াল দিয়ে প্যাক করে ফেলি। আর এটা ছিল আমার সবচেয়ে বড় ভুল, কারণ গাইস ওরা আমাকে স্কিল ব্লকটা মেরে দেয় এন্ড গাইস জুনে এখানে মরে যায়। দেন গাইস আমাকে এখানে ক্লিয়ার করে দেওয়া হয়। আর গাইস এখানে টু ভার্সেস টু ছিল, সামনে হয়তো দুইটা এনিমি ছিল। তো দেখা যাক আমার টিমমেট এখানে জাহিদ আর এক্সোর্স আছে, তো তারা কি পারে নাকি দেখি কি হয়। তো গাইস সামনে দেখতে পাচ্ছি দুই দুটো এনিমি এন্ড গাইস জাহিদ এখানে চলে আসছে। আর কি মনে হয় গাইস জাহিদকে এখানে দুইটা এনিমিকে মারতে পারবে? এদিকে কিন্তু অলরেডি আমি আর ম্যাঙ্গো মরে গেছি। আর গাইস জাহিদ কি পারবে গাইস? এন্ড গাইস বলতে না বলতে জাহিদের হকার শট, আর গাইস আরো একটা এনিমি, তো এটা কিন্তু ইজি, জাহিদ কিন্তু মেরে দিতে পারবে। কি মনে হয় গাইস পারবে? গাইস ও ভাই সেরা গাইস এখানে কিন্তু এক্সর্স জাহিদকে একটা কাভার দেয়। এন্ড গাইস বলতে না বলতে কিন্তু আর দুইটা এনিমি থাকে, মানে টু ভার্সেস টু সিচুয়েশন। আর এটা কিন্তু ইজি আমরা বয় করতে পারবো। গাইস এদিকে দেখো আমাদের কিন্তু প্রায় তেরোটা কিল হয়ে গিয়েছে। আর গাইস যদি এখানে আমরা দুইটা কিল করি এন্ড বয়া করি তাহলে কিন্তু আমরা আরো পাঁচ পয়েন্ট পেয়ে যাবো এক্সট্রা। আর গাইস আমরা কিন্তু এই টুর্নামেন্টে একদম টপ ওয়ান করি। এন্ড গাইস তোমরা দেখতে পারবে বিবে যে আনসু আইটিরা কত নম্বর হয়েছে সেটাও। তো দেখো সামনে কিন্তু দুইটা এনিমি এন্ড এখানে এক্সর্স কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে স্নাইপার দিয়ে পিছনে। আর এখানে জাহিদ এখানে ঢুকে যাবে ভিতরে। এন্ড গাইস আর গাইস সামনে কিন্তু আরো টুর্নামেন্ট ভিডিও আসবে আমার চ্যানেলে। আর রেগুলারলি আমরা টুর্নামেন্ট খেলতেছি ভাই, যতটুকু চেষ্টা করতেছি আমরা ইমপ্রুভ করার। তো আমাদের স্কোয়াডটা মোটামুটি ভাই কোঅর্ডিনেশন এখনো ঠিক হয় নাই, কারণ গাইস আমাদের যে সেকেন্ড রাশার তার গেম প্লে ঠিক না বলতে গেম প্লে ঠিক না বলতে ভালোই খেলে। তো গাইস এখানে কি হইতাছে ভাই, ওরে এক্সোর্স একাই দুইটা এনিমিকে মাইরা দিল, তাও আবার গাইস নো স্কোপ করে, মানে গাইস লেফট ফায়ার বাটন দিয়ে ভাই দুইটা এনিমিকে ইজিলি মাইরা দিল। গাইস আমাদের সেকেন্ড রাশার কিন্তু ভাই ওর কোঅর্ডিনেশন বলতে মানে ওর গেম প্লে বলতে ঠিক আছে, বাট গাইস ও কিছুই বুঝে না। মনে করো যে ওর কল দিলে এদিকে যাবো এদিকে যাবো, ও একটা এনিমি দেখলে দৌড় মারে চলে যাবে। তো গাইস তোমাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকো যে ভাই মনে করো যে ছয় মাস বা এক বছরের মতো এক্সপেরিয়েন্স ওয়ালা টুর্নামেন্টে, তো তুমি চাইলে আসতে পারো আমাদের টুর্নামেন্ট মানে আমাদের স্কোয়াড আর কি টুর্নামেন্ট স্কোয়াডে। আর ভাই গেম প্লে হতে হবে অবশ্যই ওয়ান ভার্সেস ফোর, অবশ্যই টিকে মানে টিকে টিকে থাকা লাগবে আর কি। তো যদি কোনো ভালো প্লেয়ার থেকে থাকো যে টুর্নামেন্টে এক্সপেরিয়েন্স আসো, তো তুমি চাইলে আমাকে কমেন্ট বক্সে ইউআইডি দিতে পারো এন্ড বলতে পারো। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। এন্ড গাইজ সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।